Hello hello everyone, welcome back to a new vlog in this channel. তো এই ভিডিওটা যখন বানিয়েছিলাম তখন ওই ডিসেম্বরের এন্ড চলছিল। তো সেই সময় আমরা সবাই মিলে ঠিক করেছিলাম যে হ্যাঁ পিকনিকে যাব। তো এখানে একটা কথা বলে রাখি, আগে আমরা প্রত্যেকটা উইন্টারেই পিকনিকে যেতাম, তারপরে মাঝের টাইমটাতে আর যাওয়া হয়ে ওঠেনি। তারপর এই বছর মানে মনে পড়ছে না আমি লাস্ট কবে গেছিলাম, তো অনেক বছর পর আমরা পিকনিকে গেছিলাম একসাথে। তো মানে খুব এক্সাইটেড ছিলাম, প্রথম থেকেই মনে হচ্ছিল যে হ্যাঁ খুব মজা হবে, খুব মজা হবে, আর সত্যিই খুব মজা হয়েও ছিল।
হ্যাঁ, এদিকে মিরর আছে, এদিকে একটা আয়না, ওইদিকে একটা আয়না, তবু এইটুকু দিয়েই দেখতে হবে।
এইটুকু মুখটা দেয়, এইটুকু দিয়ে দেখি।
তো বাস আমি রেডি হয়ে গেছি এখন। বাস এই জ্যাকেটটা এনেছি, এখন অবধি পরিনি একদিন, এটা আমার প্রথম এই জ্যাকেটটা পরবো আমি। গণেশ মোটা, তার জন্য বড় থালা দরকার।
হুম, thank you বাবা।
তা আমি আর মা নিচে রেডি হয়ে চলে এসেছি এই ব্যাগপত্র নিয়ে। বাবা এখন উপরে রেডি হচ্ছে, তারপর যাবো। আমি তো বাইরে স্কুটিটাও বের করে রেখেছি, কিছু দেখতেও পাচ্ছি না, একটা রোদ এখানে। ফোন করছে।
আমি তো এখানেই বসে যেতাম তোর বাবা আর সন্দীপ হবে।
তো এখানে একটা কথা বলে রাখি, অন্যদের পিকনিকে কী হয় যে তুই কিছু জিনিস নিয়ে যা, তুই কিছু জিনিস নিয়ে যা, এমনি হয় সবাই একটু একটু করে নিয়ে যায়। তো আমাদের যেহেতু পুরোটাই অ্যারেঞ্জ করেছে আমাদের মামা, তো সেই জন্য মানে এলাহি আয়োজন ছিল, চেয়ার টেবিল, মানে এগুলো তো পিকনিকে দেখা যায় না, কিন্তু এই সবও ছিল আর কি। তো মানে প্রচুর জিনিস গেছিলো, প্রচুর জিনিস, তো আমাদের বসারই জায়গা হচ্ছিলো না, এমনি হয়ে গেছিলো। তো ফাইনালি আমরা ম্যানেজ করে বসে গেছিলাম।
চলো মা, চলে এসেছি পিকনিকে, কেমন লাগছে বলো?
খুব সুন্দর লাগছে, আমার মেয়েটাকে নিয়ে আসতে পারলাম।
বিক্রি হচ্ছে মনে হচ্ছে, ওখানে দোকান আছে। হ্যাঁ দোকান আছে, পাওয়া যেতে পারে। চেয়ারও আনা হয়েছে এখানে, সবাই মিলে গল্প করছে। কি হয়েছে, কি হয়েছে? এখানে ব্যাডমিন্টন খেলা চলছে।
কেন মেঘ আসে হৃদয় আকাশে?
Thank you. আগে খা, আয় আগে খা, তবে না এনার্জি পাবি। সোনামাসি যাচ্ছে রান্না করতে, মানে পুরো রান্নাটাই করছে আর কি। এই যে রান্না হচ্ছে, সোনা সোনা বলছি রান্না করছে। হ্যাঁ হয়ে গেছে, খুব সুন্দর। আর এখানে সবজি কাটা চলছে। এই যে এইদিকে একজন ফটো তুললেই বলছে দাঁড়া আমি আছি তো। এই নাও এই নাও সানগ্লাস সানগ্লাস সানগ্লাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাও তো তোমারটা।
এখন ফটো তোলার সেশন চলছে।
কেন
আরেকজন সানগ্লাস সানগ্লাস সানগ্লাসের ফটো সেশন চলছে এখন। এবার স্পটটা ঠিক হচ্ছে কোথায় ফটো তোলা হবে। এটা ব্যাডমিন্টন খেলছে সবাই। হ্যাঁ এসো, ধীরে ধীরে অ্যাড হবে সবাই।
বেশি নাড়ানাড়ি করিস না গাছটা তিথি।
কি বলছো?
বলো বলো বলো। গাছে উঠে উঠে ফটো তুলে নিচ্ছে আমাকে, ফটো তুলে দিচ্ছে না।
বল এদিকে আয়, বল। এটা হচ্ছে আমাদের দিদা, আশি বছর বয়স। আমি দিদা, এটা হচ্ছে আমার দিদা, আশি বছর বয়স, এত এনার্জি, এখানে এসেছে আমাদের কাছে পিকনিকে মজা করতে। হি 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 হি। এখানে বাবা আর দাদা ভাই ব্যাডমিন্টন খেলছে,
র্যাকেট দিয়ে শট পিটছে।
র্যাকেট দিয়ে তো শট পিটবে।
আমি ভাবলাম কক দিয়ে শট পিটছে।
দেন ওখানে আমরা গিয়ে ব্রেকফাস্টও করেছিলাম। তো সবাই কয়েকজন টেবিল চেয়ারে বসেছিল আর আমরা একদম নিচে আয়েশ করে ভালো করে বসে খাচ্ছিলাম।
ওখানে গান চালানো হয়েছে আর আমরা সবাই এখানে খেতে বসে গেছি, মুড়ি পার্টি, সাথে আবার জিলাপি। কি সুন্দর খেলনা বাটি বিক্রি হচ্ছে। এখানে আবার দোকানও বসেছে।
হরেক মাল চল্লিশ টাকা, হরেক মাল পনেরো টাকা, এভরি গুডস ফিফটিন রুপিস।
দেখ দেখ সব হরেক মাল পনেরো টাকা। দেখেছিস?
একদিকে আর একদিকে ইংলিশ।
ইংলিশ সানগ্লাস আছে, সবাই জানে এখানে যে সানগ্লাস পরে, সবাই ফটোশুট করে।
কি
এসো তাড়াতাড়ি, কারোর পাই চলছে না।
আমাকে সোয়েটারটা খুলতে বলছে কখন তো সবাই মিলে, আমি এটা পরে আছি, শুধু বলছে খোল খোল খোল, আমার ঠান্ডা লাগছে বলছে, ঠান্ডা লাগছে।
এই চুপ করো, আরে চুপ করো, আরে চুপ করো। কি রে বাবা, কি রে বাবা,
দিদা হাসছে, ভিডিও কর।
দিদা এক বছর হয়েছে হাঁটতে পারছে।
আসি বলছি
মেঘে তোমার অন্ধ করে রাখে তোমার মোহ।
কে কার সাপোর্টে নামছে আবার ওটাই জানার।
তো ডুববেই জাহাজ তো দেখো এবার।
কে কার সাপোর্টে নামছে আমি ওটাই দেখছি।
আমিও ভাবছি।
আরে আরে
আরে এদিকে আয় ঋতু, এদিকে আয়।
ওদের ঘাড়ে ধরে
আরে নাম না,
যা নাম না না না, এখান থেকে নামার প্রচেষ্টা চলছে এখানে এবার।
দু হাত তুলে দাঁড়িয়ে চৈতন্য দেব মহাপ্রভু মহাপ্রভু। মাইমা কোন দিকে পড়ে গেল?
তুলে দে একটু,
আগে ফটোটা তুলো, তারপর তুলো। তুমি উঠে গেলে ফটোটা কে তুলবে? আচ্ছা এই ফটো
না না তুলে দে।
উঠো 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 উঠো, টানাটানি করো না, আবার টানছে।
হাতে
আমরা যে ড্যামটাতে গেছিলাম সেটার নাম হচ্ছে গাংডোয়া ড্যাম। তো সেখানেই বাস আমরা একটুখানি মজা করে তারপরে সবাই মিলে আইসক্রিম খেলাম, কারণ প্রচণ্ড গরম ছিল। দেন আমরা সবাই মিলে গেলাম বোটে, বোটে চাপবো আর কি, সেটাই মজা। তো বোটে চাপতে গেছিলাম।
তোমার এই কোম্পানি
ওদিকে বোটিং হচ্ছে, একটু পরে আমরা বোটিংও করতে যাবো। এসো, ওয়াটারমেলন আছে ওখানে আবার। চ বসবি, ফটো তুলবি কি? আসছে আসছে, চলো চলো, হ্যাঁ চলো, এখন আমরা বোটিং করতে যাচ্ছি।
এইটা লয়, এইটা হরিদ্বার
বলছে এইটা নয়, এইটা আমারটা নয়।
দু সাইড করে বসবেন, এই সাইড এই সাইড।
এই আপনার ইন্স্যুরেন্স করা আছে?
বসা যাবে না।
হ্যাঁ,
এখানটা
এলআইসি। হ্যাঁ, চেনা বলতে আমি বাঁকুড়ার লোক তো।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
দুজন স্নান করতে গেছে, আমরা তো যাবো না।
আর নামিন না তোরা এখান থেকে। খাল আছে, খাল আছে।
হাউসের সেই আড্ডাটা যার নেই।
আস্তে আস্তে
না ওই রকম কেন, ওটা ইয়ে করে দিতে হবে।
বেশিক্ষণ না কিন্তু তিরিশ সেকেন্ড, আমার ভ্যালিডিটি তিরিশ সেকেন্ড, তারপর ফিফটি যতই পয়েন্ট চেঞ্জ বল আর নাই। এই প্রথম দিন হোক, ঠিক আছে। এই নাচ ফাচ নয়, হারলে সে বাইরে,
না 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 বাইরে না, না যেটা খেলার খেলার নিয়মে।
আউট আউট, সে আউট হয়ে যাবে। তুই তো ইচ্ছা করে হারাবি, আমি তো জানি না। আমি চিনি একবারে। এ তুই চোখ বন্ধ করে থাক। নাচো সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো দেখি। মিঠু মাসি, মিঠু মাসি তুই বলবি তো বল। যারা হওয়ার কথা রে তারা টিকে রয়েছে।
যাদের বেশি ইন্টারেস্ট তারাই বেরিয়ে।
ঠিক আছে,
চলো।
তাহলে দুজনেই ধরে থাকবো।
ও যে ফার্স্ট হয়েছে তাকে এবার ট্রিট দিতে হবে, তাকে এবার ট্রিট দিতে হবে।
না না না,
যে ফার্স্ট হয়েছে, যে ফার্স্ট হয়েছে তাকে এবার ট্রিট,
এই আর নেই।
তাকে এবার ট্রিট দিতে হবে।
চল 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 চল।
এবার দিতে হবে।
এখন খেলাধুলা মজা শেষ, এখন এসেছি দেখতে যে চিকেনটা কীরকম রান্না হচ্ছে। আর এইটা এখন যেটা দেখছো সেটা হচ্ছে বেগুন সুন্দরী, আর ওদিকে পনির ছিল, ফিশও ছিল।
খাই খা, এটা বেগুন সুন্দরী এর নাম। তা চিকেনটা আসতেছে।
আরে দাঁড়াও, এ তখন তো আমার খাওয়া হয়ে যাবে না এটা।
আমি তো সবই নেবো।
ও সব তাহলে
তো এখানে চাটনি দিয়ে দিবে এবার।
কি হাতে নিয়ে
ওটা চারটা একটা তিনটা, তিনজন আছে তো, তিনটাই তো লোক। আর তোর পাপড় থেকে কি হবে? না না ঠিক আছে।
আরে টাকার পাতে যাবে এটা।
তো তোর একটু বিদেশি বল তো।
আমি এখানে বসেছি বলি সবই দিয়ে দাও আমাকে, বলছি পাঁপড়টা বেড়ে গেছে মিঠুকে দিয়ে দাও।
কোথায় পাপড় বাড়ে? ওটা তো আমার জন্য রাখা, আমি একটা মিষ্টি খেয়ে নেবো। দেবো আরেকটা দেবো?
না না না,
দেবো এ না বাবা, বান্ধব তো
রসটা চিপে খেয়ে।
এ না, এখানে আমার ইয়েটা আছে, এই যে
তুই দিতে দিতে খেয়ে নিচ্ছিস। অদ্ভুত তো।
বিলানোর গিফট।
রসগোল্লা অমনি এক গালে করিস না, মানা এক গালে অমনি করে ভরিস না মুখে।
তুই পায়ের জোর চিন্তা কর।
হ্যাঁ
রিদ্ধি কি করে হলো এটা?
ছিল না, এইটুকু হয়ে গেল। আমি বললাম না এইগুলা
এটা সেই সে ছোট্ট বাচ্চারা সেই হাতে নিয়ে খেলে।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আর খাওয়ার শেষে সত্যি বলছি আমি নড়তে পারছিলাম না। আর তারপর এখন আবার সব কিছু আবার লোড করা হচ্ছে, বাড়ি যাব। বাড়ি যাওয়ার আগে ওখানে সামনেই একটা কোরো পাহাড় আছে, তো সেটাই দেখতে যাচ্ছিলাম আমরা সবাই মিলে। তো আমরা এসে গেছি এখন কোরো পাহাড়ে, আর সামনেই হচ্ছে মন্দির, মানে এটার এন্টার করতে সামনে মন্দির আছে, দেন মন্দিরটা ক্রস করে আবার ওপরে সিঁড়ি দিয়ে যেতে হয়, এখানে সিঁড়ি করা আছে।
আটকে গেলে আমি ঠেলে দেবো, চলো চলো।
তো এরকম করা ছিল সিঁড়িগুলো। তো ওপরে উঠতেই মোটামুটি একশো দশটার মতন সিঁড়ি ছিল। তো ওপরে উঠেই হচ্ছে পার্বতী মন্দির, তো সেটাই আমরা দেখতে যাচ্ছিলাম।
ওইদিকে দেখতে পাবো, এদিক থেকে পাবো না।
আর এখন আমরা কোরো পাহাড় থেকে বেরিয়ে যাচ্ছি। তো সামনেই দেখলাম অনেকগুলো টুকিটাকি খাবারের দোকান আছে, আর পাশে এখানে চায়ের স্টলও ছিল। তো ওই আমাদের ওখানে গাড়িটা নামানো ছিল।
ছিল।
পিকনিক একদম পুরো শেষের মুখে, আর পুরো দিনটা খুব ভালো কেটেছে।
ওইখানে আমাদের গাড়িটা রাখা আছে, আমরা যাবো।
তো এটা সেটা পরে বলছি। আর এখন হচ্ছে যে ওই স্পট থেকে বেরোনোর আগেই হচ্ছে পকোড়াও ভাজা হয়ে গেছিলো, তো এখন পকোড়া ডিস্ট্রিবিউশন চলছে। এই যে ফুল ফ্যামিলি পিকনিকটা ছিল, মানে ফুল ফ্যামিলিও বলবো না, হাফ ফ্যামিলি আর কি। তো অনেকজনই যায়নি সেখানে, যেহেতু সবাই দূরে দূরে থাকে। তো মানে এটা দারুণ ছিল, দারুণ, মানে এত ভালো, এত এনজয় করেছি, এত এনজয় করেছি অনেক দিন পর, মানে দারুণ লেগেছে আমার তো। Thanks for watching, bye.